নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে খুবই একটা শুভ দিন, আজ হলো রাখি, তাই সবাইকেই প্রথমে বলি হ্যাপি রাখি। আর আজকের এই দিনটা আপনারা সবাই খুব আনন্দেই কাটান। আজকে আমিও একটু পায়েস রান্না করব, যেহেতু রিয়ানের বোন দূর থেকে ওর জন্য রাখি পাঠিয়েছে, ও রাখি পরবে, তার আগে একটু পায়েস রান্না করি, তারপরে ওকে দেব। ও রাখি পরে একটু মিষ্টি মুখ করবে, যেহেতু আমরা আর কোথাও যাচ্ছি না, সন্ধ্যাবেলায় যাব। এখন দুপুর 12টা বাজে, এখন একটু পায়েস রান্না করব, তারপর রিয়ানকে দেব, ও রাখি পরে তারপরে একটু পায়েস খাবে। তারপরে সন্ধ্যাবেলায় আমরা আমার দিদির বাড়িতে নিমন্ত্রণ খেতে যাব। পায়েসের জন্য প্রথমে একটু চালটা ধুয়ে নিই। 1 লিটার দুধ দিয়ে বানাবো তো, এই এক বাটি চাল দিয়ে হয়ে যাবে। এই প্যাকেটের চালে বেশি একটা নোংরা থাকে না, তবুও একবার ধুলে হয়ে যাবে। রিয়ানের জন্মদিনের দিন বানিয়েছিলাম, আর এই যে রয়ে গেছে, বেশি নোংরা ছিল না চালে, একবারই ধুয়েছি। এবারেতে একটু ঘি মাখিয়ে রেখে তারপর দুধটা চড়াবো। এই বেশি বড় চামচ না, এটা মিডিয়াম সাইজের চামচ, 2 চামচের মতো দিলাম। আজকে রাখিতে আমরা তেমন একটা কিছু করছি না, কারণ আমার ভাই হাঁটবে চলে গেছে, ওকে রাখি পরাতে পারবো না, তার জন্য আমি কাউকে রাখি পরাচ্ছি না। রিয়ান শুধু রাখি পরবে, একা একা পরে নেবে, ওর বোন যেটা পাঠিয়েছে। আর ভাইয়ের জন্য আর মানে আগের দিন কিনবো করে, তারপরে যেই ও হাঁটবে চলে গেছে, তারপর আর রাখি কিনিও নি ওর জন্য। দেখি হাঁটবে থেকে রিটার্ন আসুক, তখন দেখবো। কারণ ওরা হাঁটবে একটু আর্জেন্ট কাজ ছিল আর ছুটিও পায় না, তখন একটু ছুটি পেয়েছে, তার জন্য ও চলে গেছে। আমিও আর কিছু বলিনি, ঠিক আছে গিয়ে আগে কাজটা করে আসুক, কারণ ও মাসে একদিনও ছুটি পায় না, সানডেতেও ছুটি পায় না। তো বলে ছুটি টুটি পেয়েছে, তার জন্য চলে গেছে করে আমি আর কিছু বলিনি। আজকে ভাবছি কি একটু গুড় দিয়ে পায়েস রান্না করব, কিন্তু জানি না গুড় দিয়ে দিলে পরে আবার যদি দুধ কেটে যায়, কারণ এই যে এই দুধটা দিয়ে আজকে চাই, এই দুধটা দিয়ে আজকে পায়েস বানাবো, কিন্তু আমি এই দুধ দিয়ে আগে কোনোদিন বানাইনি। আজকে বানিয়ে দেখবো, জানি না কেমন হবে।
কড়াই গরম করে 1 চামচ চিনি দিচ্ছি, কারণ এই যে লিকুইড দুধগুলো না, এইগুলো না নিচে লেগে যায়, যতই নাড়তে থাকি নিচে লেগে গিয়ে পুড়ে যায়। তার জন্য একটু কি চিনি দিয়ে দিলে ক্যারামেল করলে পরে দুধটা অত একটা লাগে না, লাগে হালকা একদম। তার জন্য একটু ক্যারামেল করে নেব, তারপরে গিয়ে দুধ দেবো। বানাবো হচ্ছে গুড়ের পায়েস, মনে হয় মানে গুড়ের পায়েস রান্না করার ইচ্ছা, কিন্তু দেখি এখন দুধটা কেমন হয়, সেই হিসাবেই লাস্টে আমি গুড় দেবো। আর এই ক্যারামেল না এরকম করে চিনি দিয়ে আর আগুনের আঁচটা পুরো হাই ফ্লেমে দিয়ে তারপর এরকম গলে যাবে, তখন গিয়ে নাড়তে থাকতে হবে, তা না হলে না শক্ত হয়ে যায়। আজকে বেশি দিইনি, আমি 1 চামচের মতোই দিয়েছি। একটু এই চিমনিটা চালা রিয়ান, বেশি লাল করছি না কারণ গুড় দেবো তো, এইভাবেই দুধটা দিয়ে দিচ্ছি। পুরো 1 লিটার দুধই দিয়ে দিলাম। আর এই দুধের সাথে না একটু জল দেবো, কারণ দুধ গাঢ় হয়ে গেলে পরে কি হবে, চাল সেদ্ধ হতে চায় না তাড়াতাড়ি। আর প্যাকেটের চালটা না তাড়াতাড়ি সেদ্ধ হয় না, এমনি লুজ যেটা থাকে সেটা তবু সেদ্ধ হয়ে যায়। দুধটা একবার ফুটে উঠেছে, এখন চালটা দিয়ে দিচ্ছি। এই পড়লো। এখন পায়েসটা হতে পুরো মানে চালটা ফুটতে 15 মিনিটের মতো লেগে যাবে। 15 মিনিট ফুটতে লাগুক, ততক্ষণ আমি গুড়টা কেটে নিই। চাল ফুটতে ফুটতে গুড়টা কেটে নিই। আর এই যে এটা হলো আখের গুড়, আর এই গুড়টা হলো মা কুচবিহার থেকে নিয়ে এসছে আসার সময়। তো অনেকটা খেয়ে ফেলেছি, আমি একাই খেয়েছি। আমি না দুধ দিয়ে রুটি দিয়ে খাই। এই যে এই সাইড পুরো গোল ছিল, সাইড থেকে আমি কেটে কেটে খেয়ে নিয়েছি। আমি মাঝে মধ্যে চা দিয়ে খাই, দুধ রুটি দিয়ে খাই, তো চিনি খাই না। এই যে ফুটে উঠেছে এদিকে চাল, কথা বলতে বলতেই এত তাড়াতাড়ি ফুটে গেছে। এই নাড়তে না থাকলে আবার দলা পেকে যাবে। একটু একটু হয়ে গেছে, তো ফুটতে লাগুক, গ্যাসটা কমিয়ে দিলাম। আমি ততক্ষণ গুড়টা কেটে নিই। আমাদের এখানে গুড় কিন্তু মানে আন্দামানের গুড় ভীষণ শক্ত হয়, কাটতে গেলে হাত ব্যথা হয়ে যায়। কিন্তু এটা মা নিয়ে এসছে, এটাও কিন্তু আখের গুড়, পড়লো পিঁপড়ে আসবে। এটাও কিন্তু আখের গুড়, কিন্তু ভালোই নরম, মানে হালকা কাটলে পরে কেটে যায়। এই যে এরকম করে কেটে নিই, তাহলে গলে যাবে তাড়াতাড়ি। এই গুড়টা হলো কুচবিহার থেকে নিয়ে এসছে।
রিয়ান হাত পাচ্ছে খাবে তাই। এনে বাহাত এই কাটতে দে। রিয়ান না এরকম শুধু শুধু চিনিও খায়, এখন গুড় কাটছি গুড়ও খাচ্ছে। আমার ঘরে পায়েসটা খুব ঘন ঘন রান্না করতে হয়, কারণ হঠাৎ হঠাৎ আমারও খেতে ইচ্ছা হয়, সেটা কম, কিন্তু মিথ্যা কথা বলবি না রিয়ান।
বছরে দুইবার বানাও। এই বার্থডেতে বানালে আর এখন বানাচ্ছ, আর পুরো বছর কিচ্ছু হবে না।
আমি সব সময় চাল আর দুধ ঘরে থাকে, আমি যখন তখন বানাই। মিথ্যা কথা বলছে রিয়ান। ওর যখন তখন মানে পায়েস খাওয়ার ইচ্ছা হয় তখনই পায়েস রান্না করতে হয়। আর এমনি অনেক বানাই না, ধরুন একবার খেলে ব্যাস শেষ হয়ে যাবে, তিনজনে মিলে এক বাটি করে খেয়ে নিই। মিষ্টিটা খুব খাওয়া পড়ে আমাদের। এই গুড়ের না সেন্টটা একদম আলাদা, আমাদের এখানে গুড়ে কিন্তু অতটা সেন্ট হয় না, আর ভীষণ বালু থাকে, বা মানে মুখে বালু পড়ে এখানে লোকাল। কিন্তু আমরা যখন রঙ্গতে ছিলাম বিল্লিগ্রাম থেকে নিয়ে এসেছিলাম, সেই গুড়গুলো তবুও ভালো ছিল। আমি আবার এখানে একটু ওই পাউডার দুধ গুলে রেখেছি, এটা দিয়ে একটু ক্রিমি ভাব আসে তার জন্য অল্প একটু, আর একটু আছে রেখে দিয়েছি, আর অল্প একটু গুলে রাখলাম, শেষে দেবো ওটা, তাহলে আলাদা টেস্ট হয়। আর ড্রাই ফ্রুটস দেবো না ভাবছি, কারণ না মুখে পড়লে পরে বেছে বেছে খাই, আধা ফেলে দিই, তার জন্য আমি বেশিরভাগ ড্রাই ফ্রুটস ছাড়াই পায়েস রান্না করি। কোনো অনুষ্ঠান হলে ঘরে কেউ আসলে তখনই দিই সবার জন্য। এই রিয়ান খাস না ওরকম, পেটে ব্যথাও করবে, আর গালে টালে লাগিয়ে খেয়েছে। চালটা অর্ধেকটা ফুটে গেছে, আর একটু বাকি রয়েছে, ফুটতে লাগুক ততক্ষণ আপনাদেরকে একটা জিনিস দেখাই। আমাদের অনলাইনে আরেকটা জিনিস এসছে, দুটো জিনিস, একই জিনিস দুটো আনিয়েছি, তো আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি, তো এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমরা এটা কিনেছি জামা কাপড় শুকানোর জন্য, দেখুন কত বড়। অনেক দিন থেকে কিনবো কিনবো, বেশ কিছুদিন হয়ে গেছে কিনে, এক সপ্তাহ হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজকে দেখাচ্ছি। অনেক জামা কাপড় ধরে, এই যে আমার মাথা এতটুকু আসে, তার উপরেও এতটা, অনেক বড়, অনেক জামা কাপড় ধরে যায়। আরেকটা নিয়েছি, ওই রুমে রয়েছে, এখন আপাতত রেখে দিয়েছি। এই যে এই রুমে আরেকটা, এই যে দেখুন, এটা ওটার থেকে অল্প একটু ছোট, এই পর্যন্ত, তার ওপরের রডটা নেই, যেটা আমি দেখাচ্ছিলাম মাথা পর্যন্ত, সেটা নেই আর কি, এই পর্যন্তই লাস্ট। আর এখানে হ্যাঙ্গার ঝুলানোর জন্য রয়েছে দুটো দুটো করে, দুপাশে চারটে টোটাল। আর এটা বেশি বড় না।
এদিকে পায়েসটাও অনেকটা হয়ে এসেছে। এই যে দুধটা গুলে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। পায়েসটা রান্না হবে, তারপর রিয়ানকে বলবো রাখি পরে নিতে, তারপর গিয়ে ওকে পায়েস দেবো। 2 চামচ চিনি দেবো আর দেবো গুড়। হয়ে গেছে পায়েস রান্না, এখন নামিয়ে দেবো। বসে পড়েছে রিয়ান রাখি পরতে একা একা। রিয়ানের বোন রাখি পাঠিয়েছে, এখন সেই রাখি একা একা পরবে। একা পরবে যখন, তার জন্য সামনে আর কিছুই দিলাম না, নিজে নিজেই রাখিটা পরে নুক। খুলে দেবো আমি। আর এই যে দেখুন বক্স কিন্তু একদম খালি হয়ে গেছে। রাখির 4 দিন আগে যদি গিফট আর রাখি চলে আসে, রাখি তো ঠিক আছে রেখে দিয়েছে, গিফটগুলো সব খাওয়া হয়ে গেছে।
এগুলো কি করবো?
এগুলো টিকা লাগায়, একা একা লাগা,
পারবো না স্যার।
টিকা একা একা লাগিয়ে নে না। হ্যাঁ পরে নে, আমি বেঁধে ওই হাতে না, রাইট হ্যান্ডে।
আমার বড় দরকার।
হ্যাঁ পায়ে রাখিস। হ্যাঁ দে, আমি ওইটা ঠিক করে সেট কর, আমি বেঁধে দিচ্ছি। একা একাই পড়ছে রিয়ান রাখি, হচ্ছে না? দে আমি বেঁধে দিই। রিয়ান কিন্তু একা একাই পড়েছে, শুধু আমি গিটটা বেঁধে দিচ্ছি। হয়ে গেছে। এই যে রাখি আমার কাছে, এই যে রিয়ানের হাতে রাখি, দেখা এবার রাখিটা।
দেখা কেন?
আর এই যে রাখি পরা হয়ে গেল। আজকে আমাদের রাখির উৎসবটা এইভাবে পালন করা হলো। রিয়ানের বোন অনেক দূর থেকে ওকে রাখি পাঠিয়েছে, তাই রাখিটা পরে নিল। আর মিষ্টি আগেই খাওয়া হয়ে গেছে। মিষ্টি সামনে কেউ রেখে দিতে পারে? মিষ্টি মানে কি, অত চকলেটস ছিল অনেক কিছু, যেটা তো আপনাদেরকে দেখিয়েছি। তো সবই শেষ। আর এই যে বক্স একদম খালি, শুধু রাখিটা রেখেছিল, পরে নিল। এখন জন্য পায়েস বেড়ে নিয়েছি, গিয়ে দিই ওকে। ও আগে একটু রাখি পরেছে, এখন পায়েসটা খেয়ে নেব। রিয়ান রুম বন্ধ করে এনে ওঠ, উঠে বস, ধর এটা দরজা, ও অতক্ষণে কিছু হবে না। নে, হ্যাপি রাখি রিয়ান, বোনের তরফ থেকে বলছি আমি। আরে খা, কখন থেকে নাড়িয়েই যাচ্ছিস, ঠান্ডা হয়ে গেছে। অল্প একটু এক চামচে তোল, আমি ফিডব্যাক নেওয়ার জন্য বসে রয়েছি, শুনে দৌড় দেবো। গরম। আরে ফু দিয়ে মুখে দিবি তো, খেতে বলেছি বলে। হ্যাঁ ফু মারো, তারপরে মুখে দাও। দেখো ফুট চটে কিন্তু নিচে না পড়ে যায়, বেডে বসে খাচ্ছ, নিচে বয় না তো, এই চেয়ারে বয়, বেডে এক ফোঁটাও পড়ে না যেন। ব্যাস মুখে বল, আমি তোর আওয়াজ শুনতে চাই।
ভালো
ভালো? আবার বল,
ভালো
ভালো, মুখে বল, ভালো
ভালো বাবু
ভালো, এই বল।
ভালো।
হ্যাঁ না খারাপও বলতে পারিস, খারাপ হলে
অনেক খারাপ, একদম ভালো লাগেনি।
তা দিয়ে দাও, ফেরত দিয়ে দাও। ব্যাস রিয়ান না ক্যামেরার সামনে দিয়ে দিয়েছে। হ্যাঁ দেখি অফ, যেই ক্যামেরা অফ করবো না আবার এসে নিয়ে নেবে। হ্যাঁ আমি জানি ও ক্যামেরার জন্যই ফেরত দিয়ে দিয়েছে, না তো ও দেবে ফেরত পায়। গেলাম আমি নিয়ে, ক্যামেরা অফ করার সাথে সাথেই দাও তাই বলছে। ধর ধর, আমি যাবো ওই রুমে যাবো, পেছনে রান্নাঘরের দরজা খোলা। ঠিক আছে, রিয়ান এখন পায়েস খাচ্ছে, আমরাও খাই। আমিও একটু নিয়ে বসেছি, অল্প একটু নিয়েছি, বেশি নিইনি, পরে খাবো। ঠান্ডা হয়ে গেলে বেশি ভালো লাগে, গরম গরম বেশি ভালো লাগে না পায়েস। কিছু কিছু জিনিস কিন্তু ঠান্ডা হয়ে গেলেই ভালো লাগে। তো রিয়ানের বাবাও এখন খেলো না, রিয়ানকেই শুধু দিয়েছি, আর আমি অল্প একটু টেস্ট করার জন্য নিয়েছি, মানে টেস্ট করার জন্য নিয়েছিলাম, সেটাই এখন খাচ্ছি। ঠিক আছে, আপনাদের সাথে দেখা হচ্ছে আবার সন্ধেবেলায়। এখন সন্ধেবেলায় গুছিয়ে আমরা বেরিয়ে পড়ছি, চলে যাচ্ছি নেমন্ত্রণ খেতে, কারণ আমার দিদির বাড়িতে নিমন্ত্রণ করেছে রাখি উৎসবে। ওখানে সবাই মিলে এক জায়গায় রাখি পরানো হবে আর খাওয়া দাওয়া হবে, কারণ দিদি ওখানে ডেকেছে, দিদির ভাই দাদাদের, তার জন্য ওখানে আজকে রাখি সেলিব্রেশন হবে। সেখানেই আজকে যাচ্ছি, ওখানে রাতের খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা ঘরে ফিরবো। তো আপনারা সঙ্গে থাকুন, পুরো ব্লগটি আপনাদের সাথে শেয়ার করব। বাজারে একটু দাঁড়িয়েছি, এখান থেকে মিষ্টি নেব দিদিদের জন্য, তারপর যাব। চলে এসেছি দিদির বাড়িতে, যাই তারপরে ওখানে গিয়ে আপনাদের সাথে কথা বলছি।
দিদির বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এলাম, এখন আমরা ঘরে চলে যাচ্ছি। আর ওখানে আমি ভিডিও বানাতে পারিনি, কারণ অনেকেই লজ্জা পাচ্ছিল ভিডিওতে আসতে, তার জন্য আমি কোনোভাবে ভিডিও করতে পারলাম না। এখন আমরা ঘরে রিটার্ন চলে যাচ্ছি। চলে এসেছি আমরা ঘরে। আজকে এইভাবেই আমরা রাখির উৎসব পালন করলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভরাত্রি।